ফুল দেখে মনে পড়লো আমার জীবনের ভুল, জীবনে এত খারাপ কাজ করলাম তবুও আমি থাকি কুল।
আল্লাহর নামে ফকিরের থালে বিশটা টাকা দেও বাবা, দোয়া করে দিব শীঘ্রই তুমি চারটা বউয়ের মালিক হবা।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
ফকিরও দেখি কবি। আচ্ছা যাই হোক, ছোটবেলা থেকে স্বপ্ন আমার বউ হবে মোর মেলা, স্বপ্ন এখন সত্যি হচ্ছে, ভাগ্যের কি খেলা।
আচ্ছা।
দেখবি সেদিন তোর ওই পকেটে কুড়ি টাকাও নাই।
মাইরা ফালাইছে রে লেঙ্কা, মাইরা ফালাইছে।
এই কুড়ি টাকাটা বেশি হয়ে যায়, দশটা টাকা নাও, বিনিময়ে তুমি চারটার জায়গায় দুখান বইয়েই দাও।
আমি করলাম তিনটা বিয়ে, সমস্যা আমার মাথায়, কিন্তু তোর কপালে একটা জুটবে না, লিখে রাখে এই খাতায়।
সুখ নেই জীবনে আমার।
আমার ভুল হয়েছে ক্ষমা করে দাও, দশটা টাকা নাও বেশি, পাকিস্তানিটা কত করে নেবে না, নাকি চারখানাই দিবে দেশি?
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না এক রতি।
বারোশো মাইল দূরের দেশে পাখি যদি হয়ে ধরতি, ইমার্জেন্সি বারোশো টাকা আমার বিকাশে করে দেও ভর্তি।
আমার এখন উঠতি বয়স, ফুর্তি লাগতেছে।
ওই বারোশো টাকা বেশি হয়ে যায়, মালের বাজারে আগুন, বিশটা টাকা বাঁচাতে আমি কিনে খাই পোকা ধরা বেগুন।
তুই ভাত পাবি না, চা পাবি না, পাবি লাঠি ঝাঁটা। ফকিরের সামনে দাঁড়াই আছে আস্ত একটা পাঠা।
এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে।
সম্মান সে তো আগেও ছিল না, যাওয়ারও ভয় নেই, তুমি ভিক্ষা করো আর যাই করো, তোমার ছন্দ কিন্তু সেই।
আলিনন্দ ফকির আমি ভিক্ষা করিয়া খাই, একুশে মেলায় বই বেরিয়েছে, এক ফাঁক দেখে আয়।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ভাবনা ফেরত কবি এই দেশে, ওদের বুকে মেলা কষ্ট, তুমি ভাবলে কি করে এইসব চটি পরে আমি সময় করব নষ্ট। পাব্যের শহর ঘুরতে এসে ছেড়ে এসেছি গাড়ি, পেটে এখন খিদা লেগেছে, চল যাই ভাই এখন বাড়ি।
কবিতা শুনে মনটা আমার হইলো এলো মেলো। এই জীবনে এত ভিডিও বানাই কই ভাইরাল হইলো?
এই জায়গায় কবি নীরব। ভিডিও দেখে বলছে মানুষ হয়েছে অনেক ভালো, দুঃখের সহিত তবুও বলি পেজটাতে পাচ্ছি না কেন আমরা ফলো।
রোদের মাঝে ভিডিও করি কষ্ট লাগছে ভাই। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই।
ওকে।